নববারাকপুর পুষ্পমেলা পরিচালন সমিতি আয়োজিত দুই আটতম বর্ষের পুষ্পমেলা ও প্রদর্শনী তৎসহ বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হল সোমবার সন্ধ্যায়। মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে পুষ্পমেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী প্রমুখ। বর্ণাঢ্য সুসজ্জিত শোভাযাত্রা শেষে পুষ্পমেলার ফিতে কেটে আনুষ্ঠানিক সূচনা করেন পুরপ্রধান প্রবীর সাহা। রং বেরঙের গাঁদা, ক্যাকটাস, বনসাই, চন্দ্রমল্লিকার বাহারি গোলাপের পাশাপাশি বিভিন্ন ফল, ফুল ও সবজি মেলায় রয়েছে। বিভিন্ন দিন সুদৃশ্য মঞ্চে খ্যাতনামা জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। এক শূন্য জানুয়ারি বিশেষ আকর্ষণ বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী উদিত নারায়ণ মঞ্চে উপস্থিত থাকবেন। শহীদ স্মৃতিস্তম্ভে বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধার্পণ করা হয়। উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ, পুর পারিষদ সদস্য সুভাষ বন্দ্যোপাধ্যায়, থানার আইসি সুমিত কুমার বৈদ্য, ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েত প্রধান দীপা পাইক প্রমুখ।
আরে বুমটা নামা না।
পুষ্প মেলা আমি যত দেখেছি এই ফুলের মেলার মধ্যে, যেমন আমি কর্পোরেশনে চাকরি করতাম, অনেক ফুল গাছ হয় আমাদের।
তোমরা তোমার লেখা পর্দা আমার ঠাকুর।
আমি যেখানে বিধানসভার সদস্য সেখানে অনেক ফুলের মেলা হয়, সুন্দর ফুলের গাছ হয়। কিন্তু এত সুন্দর অর্গানাইজড, এত ফুলের মানে গাছের সমাহার এক জায়গায়, এটা আমাদের বাংলায় এর থেকে বেশি কোথাও হয় বলে আমার ধারণা হয় না।
নামের আগে তোমার কথা এখন বড় বড়। ঠাকুর মাসে যখন সবাই বলে দেয় তোমাকে বড় বড়।
এটা সবচেয়ে বড় মেলা এবং এটাকে এরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই মেলাটা করে।
সালটা তখন দু হাজার নয়। সে বছর তোমার শান্তিনিকেতন শান্তিনিকেতনে বর্ষণ উৎসবে তোমার সাথে পরিচয়।
তার জন্য আমি বিশেষ করে মঞ্চের উপর দাঁড়িয়ে বললাম যে ফুল মানুষের মনের একটা অদ্ভুত খোরাক, অদ্ভুত খোরাক ফুল।
নাম রাজা বাড়ি ফরিদপুর বাংলাদেশ, কলাভবন শান্তিনিকেতন।
মন ভালো হয়ে যায়, একটা গাছে সুন্দর ফুল দেখলে মনটা ভালো হয়ে যায় স্বাভাবিকভাবেই।
একবারই কথা হয়েছিল জীবনে, তারপর আবির্ভাব আবার তোমার
আর এই ফুলের সঙ্গে যে জড়িয়ে আছে গাছপালা, গাছ, একটা গাছেই তো ফুল হয়। এই গাছ হচ্ছে আমাদের জীবন, গাছ হচ্ছে জীবন।
ইচ্ছে করে একদিন ফোন করেছিলাম, কেমন আছো?
অর্থাৎ বাড়ির বাচ্চাগুলোকে পর্যন্ত আমাদের উৎসাহ দেওয়া উচিত যে তুমি গাছ করো, ফুল করো, তাহলে কি হয়।
তারপর মনের মাথায় অনেক কথা, শেষে ওপার থেকে তোমার নিমন্ত্রণ।
সাতাশতম পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যার শুভারম্ভ আজ ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা শুরু করতে চলেছি। আর এবছরের আমাদের পুষ্পমেলাটা আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমাদের পুষ্পমেলা অত্যন্ত সুন্দর এবং সারা নিউ ব্যারাকপুরের মানুষের কাছে এটা একটা উৎসব। সেই উৎসবের শুভ আরম্ভ আর কিছুক্ষণের মধ্যেই হবে। রাজ্যের মাননীয় মন্ত্রীরা, সাংসদরা প্রত্যেকে এক এক করে এক এক দিন আসবেন তারা এই কর্মসূচিতে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বাংলা তথা ভারতবর্ষের বিখ্যাত শিল্পীরাও এই মঞ্চে এসে তাদের পারফরমেন্স আমাদের মানুষের সামনে উপস্থাপন করবেন।
নিউ ব্যারাকপুরের এই পুষ্প মেলার একটা নাম আছে, মানে এখানে প্রচুর গ্রোয়ার, তারা এখানে নিজেরা কম্পিটিশানে আসে এবং কলকাতা কর্পোরেশন, বিধানসভা সবার থেকে ফুল আসে এবং সেই ফুলটা মানুষের সামনে, আর ফুল তো দেখুন সবাই ভালোবাসে।
নিশ্চিতভাবে এটা একটা বড় উদ্যোগ। একটা কথা আছে, প্রতিভা যাহাকে স্পর্শ করে তাহাকেই সজীব করিয়া তোলে।
আপনি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ যেখানেই বলুন, অন্নপ্রাশন, সকালবেলায় মায়ের পায়ে ফুল, সে সবই ফুল।
বাবুলদা নিউ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান হওয়ার পরে সেই কথাটি সত্যি করে তুলছে।
তা সেই ফুলকে ভালো সকলে বাসে, সেই বাসার ভালোবাসার মধ্য দিয়ে যাতে এই অনুরাগ বাড়ে ফুলের প্রতি, সেইটার জন্য আরও বেশি করে এই মেলাটা করা এবং এই মেলার মধ্যে দিয়ে আরও অনেকগুলো জিনিস এখানে বিভিন্ন শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন, সেটাও মানুষ একটা রিক্রিয়েশন পাবেন, এটা আমার নিজের ধারণা।
বাবুলদার যে প্রতিভা, সেই প্রতিভার প্রতিষ্ঠা বাবুলদার উন্নয়ন থেকে শুরু করে পুষ্প মেলা থেকে শুরু করে যেখানে বাবুলদা হাত দিচ্ছে সেটাকে একটা নতুন রূপ দান করছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এভাবেই নিউ ব্যারাকপুরকে যেভাবে বাবুলদা এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনগুলিতেও সকলের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসায় বাবুলদা নিউ ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাক। এই পুষ্প মেলা সহ আরো অনেক মেলা, অনেক প্রদর্শনী, অনেক উন্নয়ন এই নিউ ব্যারাকপুরের বুকে হোক।
এবং এদের পুষ্প মেলা যথেষ্ট নাম আছে, এটুকখানি বলতে পারি। প্রচুর ভিড় হয় এবং আশা রাখবো যে এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে।
আমি বাবুলদা সহ তার পুরো টিমকে।
দমদম থেকে নিউজ ইন বাংলা রিপোর্ট।